হুম,
এটা পাঁচ কেজি উপর আছে ওজন এটা
এখন কমে গেছে কিলে?
এখন কমছে যে।
সুপ্রিয় দর্শক বিন্দু, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমি নোমান হাজারি। আজ আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের লক্ষ্মীপুর জেলা সোহাগ ভাইয়ের। এগুলো হচ্ছে ইয়া American Colombian Colombian white Bahama, কেন একদম অরিজিনাল।
Colombian বাবা, Colombian অরিজিনালটা। হ্যাঁ,
এটাতে কোনো ক্রস আছে?
না না, এটাতে কোনো কথা নাই, এটা অরিজিনালি আসছিলাম পাঁচ পিস নিয়ে আসছিলাম রাজশাহী থেকে। দুইটি মুরগি ছিল, দুই পিস, দুটো পিস মুরগি মারা গেছে।
মোট ইয়া এখন এখন ক পিস আছে?
এখন তিন পিস আছে, লাইট বামা তিন পিস আছে, আর বাপ বাবা আছে দুই পিস। বাপ বাবা দুটো পিস মুরগি, দুটো পিস রানি। ওটার জন্য রাতা একটা রাতা ইয়ে দিছিলাম আমি, আজকালকের মধ্যে আসবে আর কি।
হ্যাঁ, হোয়াইট বাহামা।
হম, এটা হোয়াইট বামা, এটা অনেক বড় হবে, এটা সাইজ অনেক বড় হবে।
সোহাগ ভাই এটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা পেয়েছিল রাজশাহী থেকে, রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। তোমার সমনি পাওয়া যেত।
না, ওরাতে আছে মিক্স টিক্স হয়তো, ওই ওনার সাথে এর ভালো আছে, আর ওই ভিটাটার লোকও ভালো আছে।
সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা যদি চান তাহলে এই যে হোয়াইট বাহামা যেটা, আপনারা আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, রামগঞ্জ, মিরগঞ্জ, হুম, এগুলো এখন তো বাচ্চা না,
এটা এবং অনেক বড় হবে, এখন তো বয়স হয় নাই, এখন অনেক বয়স হবে। হ্যাঁ, বাস মাত্র সাড়ে চার মাস, চার মাস, চার মাস প্লাস।
চার মাসের বাচ্চা এগুলা এখনো তো ডিম দেয় না।
হ্যাঁ, না এখন তিনটাই রাত আমার, এখন তিনটাই রাত।
হ্যাঁ, তিনোটা রাতা।
মুরগি দুটো, দুটা মুরগি মারা গেছে, দুটা মুরগি মারা গেছে শীতের পরে।
হ্যাঁ, এগুলা রাতা সবগুলা রাত হলে তো আর বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হবে, বিশাল বড় হবে।
না থাক থাক থাক, যোগ দিন না, যোগ দিন না।
না বাড়ি
রাতা হলে তো অনেক বড় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
রাতা হলে তো তাহলে এগুলো সাইজ আরো দ্বিগুণ হবে। কেন
হ্যাঁ
স্যার একটু ধরেন তো, লন হাতে নন, গিয়ে হাতের কোলো লন।
হ্যাঁ,
এখন আছে কয় কেজির মতো?
এটা এই এখন আড়াই কেজি প্লাস আছে আর কি, আড়াই কেজি প্লাস আছে এখন।
মাশাআল্লাহ।
ওই তো আপনার ওই আদার খাবে না তো, যে আপনার গম ধান ভুট্টা ভাঙা এগুলো মিক্স করে খাবে।
এগুলো থাক, সাইড আমরা শক্তি লয় কুলন জানা। এটা হচ্ছে অরিজিনাল হোয়াইট বাহামা।
আর বেশি ওরা আবার তিন কেজি হবে। হ্যাঁ, এটা অরিজিনালটা।
হ্যাঁ, এটা আমাদের ইয়া, এটা ডিমে তো আমাদের কাছে চাইছে তিনশো টাকা করে এক পিস।
হ্যাঁ, আমি নিয়ে আসছিলাম একবার, তো বসাইছি হয় নাই।
আপনি কি ডিম আনছিলেন না ইয়ে আনছেন?
ডিম আনছিলাম আমি, ডিম আনছিলাম একবার আট পিস কিনে এনেছিলাম রামগঞ্জ থেকে, চোদ্দ পিস কিনেছিলাম।
কয় পিস? হ্যাঁ, পরে
চোদ্দ পিস থেকে এই এক জায়গায় বসাচ্ছিলাম, একজনের মেশিনে দিয়েছিলাম, তারা মেশিনের সমস্যা হয়ে যায়, ওই ডিম একটা ডিমে ফুটে নেই।
এখন তো আপনার কাছে আপাতত হোয়াইট বাহামার ইয়ে নাই, ডিম নাই।
হোয়াইট বাবার ডিম নেই এখন আপাতত।
আর এমনি অন্য অন্য কলম্বিয়ান আর বাপ বাহামা,
বাপ বাবা আছে। হ্যাঁ, এটার মধ্যে যা তার একটা আছে তো বাপ বাবা, যে হলুদটা, এটা এটা হম এটা হলুদটা
হ্যাঁ হলুদটা।
থাক থাক, এটা পরে, এটা পরে সোহাগ ভাই, আমি আগে হোয়াইট বাহামাটা ভিডিওটা শেষ করি, কারণ হচ্ছে এখানে এটা এটা কি এটা কি
এটা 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 আমেরিকান, আমেরিকানটা।
আমেরিকান।
হ্যাঁ, এটা আমেরিকান, সাদার মধ্যে এটা আমেরিকানটা, এটা কিন্তু কলম্বিয়ান না।
সুপ্রিয় দর্শক বিন্দু দেখতেই পাচ্ছেন এখানে এটা হচ্ছে অরিজিনাল হোয়াইট বাহামা যেটা সেটা, আর এগুলো হচ্ছে এগুলো জাতের অন্য খুব চমৎকার অনেকগুলো মুরগি আছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওরা দুজন ওখানে। আমি আরেকটা ভিডিওতে দেখছি, মানে ওই ওই ছেলেটা এই মুরগিগুলো যখন কোলো নেয়, কোলো নিলে একদম পা থেকে মাথা পর্যন্ত প্রায় তিন চার ফুট পর্যন্ত ওষা হয়ে যায়, মানে অরিজিনাল যেগুলো অনেক বড় হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা বয়স হয় না এখন, এটা তো অনেক পয়সা হবে।
দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কলম্বিয়ান বাহামা। আপনারা যারা চান আপনারা চাইলে যোগাযোগ করেন, আপনাদের যদি বাচ্চা লাগে ডিম লাগে তাহলে আপনারা আমাদের সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমার চ্যানেলে সোহাগ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করলে সোহাগ ভাইয়ের নাম্বারটা কিন্তু পেয়ে যাবেন। সোহাগ ভাই, আমার একটা মুরগি হাতে নিয়ে একটা ছবি দেন না, মানে জাস্ট এটা মানে থামমেলে ওই একটা ছবি লাগে।
হুম।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, হ্যাঁ বড়টার বড়টার ছবি লো এই মাশাআল্লাহ।